আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর আমি বেশি ভালো নাই, তার কারণ প্রচণ্ড পরিমাণে গরম। এই গরমের মধ্যে এমন অসুস্থ হয়ে গেছি, খুবই মানে আর কি খারাপ অবস্থা। তবে আমার ছেলে ভালো আছে আলহামদুলিল্লাহ, ওকে কোনো ইয়ে করতে দেই না। গরমের সময় ওকে বাইরে নিয়ে যাওয়া হয়, বাইরে নিয়ে হচ্ছে ওখানে রাখা হয়। ঘরে এত পরিমাণ গরম, বাড়িতে কি বলবো, খুবই খারাপ অবস্থা। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো থাকি, আর এই গরম যেন না থাকে, আল্লাহ বৃষ্টি যেন দেয়। এত পরিমাণ জ্বর আসছে, আর যে ব্যথা, মাথা ব্যথা, প্রচণ্ড পরিমাণে মাথা ব্যথা। তারপরে হাত পা শুধু ইয়া করতেছে। আর আমি হচ্ছে মানে আমাদের বাবুর হচ্ছে কাপড় চোপড়গুলো ধুইছিলাম, টিউবওয়েল মানে চাচ্ছি, এই জন্য মনে হয় ব্যথাটা হয়েছে আর কি, আমার যেটা মনে হয়। তো সকাল সকাল ওষুধ খেয়ে নিলাম, ওষুধ খেয়ে একটু ভালো লাগতেছে। আর বললাম তো ছেলে ভালো আছে, ছেলেকে নিয়ে কোনো টেনশন নাই, ছেলেকে বাইরে রাখা হয়। আর আমার তো এমন অবস্থা হয়েছে কি বলবো, এখন ঘামতেছি, ওষুধ খাইছি তো এখন আর কি জ্বরটা মনে হয় ছেড়ে যাইতেছে, শরীরটা ঘামতেছে। আর সকালবেলা বিছনাতে উঠতেই পারতেছিলাম না, এমন অবস্থা। আর কিছু খাইতেও পারতেছি না, একটা বিস্কিট খাইলাম, বিস্কিট খাইয়া হচ্ছে ওষুধ খাইলাম। তো সবাই ভালো থাকেন আর আমাদের জন্য দোয়া করেন, এতটুকুই। আমি কথাই বলতে পারতেছি না, হাঁপাই যাইতেছি শুধু। এই বাইরে একটু বাতাস উঠতেছে তো বাবুকে নিয়ে বাইরে যাইতে হবে, ও আর একটু পর ঘরের ভিতরে থাকবেই না। আর আমি তো ওই যে ঘেমে একদম অবস্থা খুবই খারাপ হইতেছে এখন। এই যে ঘরের অবস্থা।